GI তকমায় স্বীকৃত মালদা তিন প্রজাতির আম পাড়ি দিচ্ছে বিদেশে। আমের মরশুমে এবছর মালদা জেলা থেকে লক্ষণভোগ, হিমসাগর এবং ফজলি পাড়ি দিচ্ছে বিদেশে। চলতি বছরে 500 থেকে 1000 টন আম জাপান, কোরিয়ার মতো দেশে রপ্তানি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। স্বাদে গন্ধে অতুলনীয় মালদার এই তিন প্রজাতির আম প্রতি বছরই বিদেশে পাড়ি দেয়। এবারেও তার অন্যথা হল না।
মালদা জেলায় আমাদের তিনটি আমের উপরে জিআই ট্যাগ পেয়েছি, যেটা বিদেশের জন্য খুবই প্রয়োজন ছিল, সেটা আমরা পেয়ে গেছি। ম্যাঙ্গো মার্চেন্টের উদ্যোগে, হর্টিকালচার উদ্যোগ থেকে রাজ্য সরকার সহযোগিতায় অ্যাপিডা থেকে এটা পাওয়া গেছে রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশন হিমসাগরের জিআই আছে আপনার 112, লক্ষণভোগ আছে 111, আর ফজলি আছে 111 জিআই পেয়েছে। এগুলো আম নিয়ে আমরা মেনলি আজকে যে অ্যাপিডা থেকে উদ্যোগ নিয়ে আজকে মালদা জেলায় যে প্রোগ্রামটা করছে, আগামী দিনে যে বিদেশে আমটা পাড়ি দিবে, তার জন্য আমরা কিন্তু একটু সুখের আলো বা হাসি দেখতে পাচ্ছি।
আমের গুণগত মান যাচাইয়ের জন্য প্রয়োজন ভিএসটি মেশিন। এই মেশিন না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সংস্থা অ্যাপেডাকে। গুণগত মান যাচাইয়ের জন্য আম পাঠাতে হয় উত্তরপ্রদেশে। সেখানেই ভিএসটি মেশিনের মাধ্যমে আমের গুণগত মান সঠিক হলেই উড়ান পরিষেবা বা কন্টেনার করে জাপান বা কোরিয়ার মতো দেশে পাড়ি দেবে মালদার এই আম।
যেন এখানকার চাষিরাও যেন জানতে পারে যে কি করতে হবে, তার জন্য যেন একটা ভালো কোয়ালিটি এখান থেকে যেতে পারে। আর আমাদের তাদেরকে কানেক্ট করবার জন্য আমরা চেষ্টা করেছি এফপিও এফপিসিসদেরকে নিয়ে আসতে, কারণ তারাই ওদেরকে বেঁধে রেখেছে। আর আমাদের সাথে এখানে অনেক এক্সপোর্টার্সরা এসছেন যারা ফিজিক্যালি আজকে প্রেজেন্ট আছেন, তাছাড়া আমাদের সাথে অনেকে আবার কানেক্ট করেছেন অনলাইন। তো এরাও আজকে আমাদেরকে কিছু ইনপুটস দেবেন বা আমাদের এফপিও এফপিসিসদেরকে কিছু শেখাবেন, জানাবেন যে আজকে কি করতে হবে যেন ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা যেন আরও ভালো নাম পাই, আরও বেশি ভালো দাম পাই।
সম্প্রতি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে মালদা শহরের রথবাড়ি এলাকায় আম চাষিদের নিয়ে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উদ্যান পালন দপ্তরের আধিকারিকরা থেকে শুরু করে কেন্দ্রীয় সংস্থার অ্যাপেডার কর্মকর্তারা।
আজকে কেন্দ্রীয় সরকারের ক্যানালাইজিং এজেন্সি অ্যাপেডার উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের মালদার ডিএম সাহেবের সহযোগিতায়, হর্টিকালচার ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের মালদার আম, মালদা সহ মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের পশ্চিমবঙ্গের আম বিদেশে কি করে রপ্তানি করা যাবে সে নিয়ে আজকে ওয়ার্কশপ করা হয়েছে। অ্যাপেডা এই উদ্যোগ গ্রহণ করেছে, জেলা প্রশাসন সর্বতোভাবে সহায়তা করেছে। আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বতোভাবে সহায়তা করছি।
মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.